হ্যালো এভরিওয়ান, তো টাকি ঘুরতে গিয়ে নৌকা চড়ার সময় যে এরকমটা হবে ঠিক আমরা ধারণার বাইরে, মানে হঠাৎ করে মানে বুঝতেই পারিনি। তো এরকম বন্ধুরা, প্রথমেই হচ্ছে একটা ক্যাব ভাড়া করে নিয়ে আমরা বেরিয়ে পড়লাম টাকির উদ্দেশ্যে। তো তারপরে হচ্ছে আমরা বেরিয়েছিলাম সকাল 10টা, আর তারপরে একটুখানি টিফিন করে নিয়ে তারপরে আমরা আবারও গাড়িতে উঠে গেছি। আর এখানে আমার সোনা দেখো মানে ঘুমিয়ে পড়েছে, ও এতটাই টায়ার্ড হয়ে গেছিলো। যাই হোক, আমরা এখানে চলেই আসলাম।
Hello everyone, welcome back to our channel. আশা করছি সবাই ভালো আছো আর আমিও ভালো আছি। তো বন্ধুরা, আমি আর আমার ফ্যামিলি সবাই চলে এসেছি হচ্ছে টাকি। তো আজকে হচ্ছে সারা দিনটা কি কি করি এবং কালকে কি কি করি এটা তোমাদের হচ্ছে একটা ব্লগে আমি তোমাদেরকে সবটা শেয়ার করব। তো তোমরা হচ্ছে পুরোপুরি ভিডিওটা দেখতে থাকো, আশা করছি খুব খুব ভালো লাগবে।
তো গাইজ, আমরা পৌঁছে গেলাম হচ্ছে হোটেলে। তো হোটেলে ভিউটা হচ্ছে বাইরেটা এরকমই ভিউ, খুবই সুন্দর ভিউ। আর এখানে হচ্ছে গাড়ি পার্কিং করার জায়গা ছিল। আর হোটেলের নামটা তোমাদের নিশ্চয়ই জানতে ইচ্ছে করছে, তো বলে দিই। হোটেলের নাম হচ্ছে টাকি সানরাইজ গেস্ট হাউস। তো খুবই সুন্দর ভিউটা ছিল। আর আমরা যখন এসে পৌঁছেছি তখন বাজে 12:30। তো যাই হোক, মানে দোলনা চড়ছিলাম আমি, আর হচ্ছে গোগল চড়ছিল আর আমার মেয়ে। আর আমরা কে কে গেছি সেটাও তোমাদেরকে বলে দিই। তো আমি, আমার হাজব্যান্ড, আমার মেয়ে গেছিলাম, আর আমার ভাসুর, আমার যা আর জায়ের ছেলে গেছিলো। তো যাই হোক, এখানে আমরা বসেছিলাম আর কি, যে কোনটাতে আর কি রুম, মানে কোন ফ্লোরে রুম দেবে সেই জন্য। তারপরে হচ্ছে এই যে আমার সোনা এতটাই টায়ার্ড হয়ে গেছিলো, শুয়ে পড়েছে সোফাতে। তো যাই হোক, এখানে আর কি কথাবার্তা চলছিলো। তারপরে হচ্ছে ভিতরে আসার মানে যাওয়ার সময় ওখানেও দেখি দোলনা আছে। তো এখানে মোটামুটি অনেকগুলোই দোলনা ছিল। তারপর হচ্ছে সিঁড়ি দিয়ে উঠে গেলাম। উঠে যাওয়ার সময় সামনে একটা খুবই সুন্দর ব্যালকনি, ব্যালকনি থেকে হচ্ছে নদীর ভিউ খুবই সুন্দর লাগছিল। আর ব্যালকনিগুলো সব এরকম গোল, মানে খুবই সুন্দর ছিল। তারপরে আমরা হচ্ছে পৌঁছে গেলাম রুমে। তো গাইস, আমরা হচ্ছে সবাই হচ্ছে এসি রুম নিয়েছিলাম। এসি রুম ছাড়া তো থাকাই যাবে না, এত গরম। তো এই হচ্ছে ভিউটা খুবই সুন্দর। তো ফ্রেন্ডস, তারপর হচ্ছে আমরা লাঞ্চ করে নিচ্ছি। লাঞ্চে হচ্ছে ডাল ছিল আর অনেক কিছুই ছিল, চিকেন ছিল। তো লাঞ্চ করার পরে তারপরে হচ্ছে আমরা এখন চলে যাব হচ্ছে একটা জায়গায়। তো এই যে আমরা চলে আসলাম হচ্ছে বোট চড়ার জন্য। তো আর তোমরা এক্সপ্রেশনটা <laughs> মানে দেখতেই মানে কি বলবো আর কি। তো তোমরা পুরোপুরি ভিডিওটা দেখো, আশা করছি খুব ভালো লাগবে। তো ভিউটা খুবই সুন্দর লাগছে, খুবই সুন্দর লাগছে। তোমরা অবশ্যই কমেন্ট সেকশানে জানিও কেমন লাগছে।
এগুলো আর কি স্টিকার দিয়ে দিয়েছি, তার কারণ তারা তো সোশ্যাল মিডিয়াতে নাও আসতে চায়, তাই না? পরে যদি সেই ভিডিওটা কেউ দেখে যদি বলে, এই হিসেবে আমি আর কি স্টিকারগুলো দিয়ে দিয়েছি। তো এই যে হচ্ছে মালদ্বীপ, খুবই সুন্দর জায়গাটা, খুবই মানে কি বলবো, লাইটিং এটা দেখতে গেলে যেতে হবে সন্ধ্যার দিকে। সন্ধ্যাবেলা গেলে তোমরা লাইটিংটা পুরো দেখতে পাবে, জাস্ট ওয়াও। বন্ধুরা, আমি তো এখানে গান ভিডিওতে মানে গান ব্যবহার করছি, কপিরাইট আসতেও পারে, জানি না। যাই হোক, গান তো দিয়ে দিলাম, কপিরাইট আসা আসবে না আসে না আসবে, মানে সুন্দর করার জন্য ভিডিওটা, সংটা তো আমার দিতেই হবে, তাই না বন্ধুরা? আর গাইজ, এখানে হচ্ছে অনেকটা মানে জায়গা ছিল বেশ বড়, তো পুরোটা ঘোরা আর কি সম্ভব হয়নি। তারপর হচ্ছে হোটেলের বাইরের ভিউটা হচ্ছে এই যে, রাত্রে খুবই সুন্দর লাগছিল এখানে। তারপর আমরা হচ্ছে হাত মুখ ধুয়ে নিয়ে রাতের ডিনার হচ্ছে মেয়েকে খাইয়ে নিই, তারপর হচ্ছে আমরা খাবো। তো সবাই আর কি নিয়েছিল হচ্ছে ফ্রাইড রাইস আর চিকেন কষা, চাটনি, স্যালাড ছিল। তো আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও। তো দেখা যাচ্ছে নেক্সট ব্লগে, সবাই ভালো থাকবে।